সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকে যে ভিডিওটা আমি দেখাচ্ছি, আজকে যেটা নিয়ে থাকছে আমার এই ব্লগটা, সেটা হচ্ছে ভোজবিহার। চলুন দেখাই ভোজবিহার এবং আলোচনা করা যাক ভোজবিহার সম্পর্কে। কুমিল্লার কাছে ময়নামতির শালবন বিহার এবং আনন্দ বিহারের পর তৃতীয় বৃহত্তদায়ক ভিক্ষু নিবাস ও স্থাপনা এই ভোজবিহার। এটাই কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমি সংলগ্ন কোটবাড়ির কেন্দ্রে অবস্থিত। স্থানটির পূর্বে রয়েছে এক বিরাট আকারের জলাশয়। সাম্প্রতিক কালে বা খনন কার্যের ফলে এখানে 137.2 বর্গমিটার আয়তনের বৌদ্ধ মঠের ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া গেছে। এই মঠ বা বিহারের কেন্দ্রস্থলের খোলা আঙ্গিনা ছিল একটি বড় আকারের মন্দির। 1944 থেকে 1945 সালের দিকে লুটেরা স্থাপনার ব্যাপক ক্ষতি সাধন করে এবং এখানে অনেক কিছু লুট করে নিয়ে যায়। এখানকার খনন কাজ এখন পর্যন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে, অনেক কিছু এখন উদ্ঘাটন হয়নি। আপনারা দেখছেন পুরোটা জঙ্গলে ভরা, এখনও পরিষ্কার করা হয়, মাঝে মাঝে পরিষ্কার পর্যায়ে চলে, আবার জঙ্গল উঠে যায়। তবে এই যাবৎ খনন কাজ যতটুকু এগিয়েছে তাতে মধ্যস্থলের মন্দিরের উপর অংশ এবং বর্গাকার হিসাবের রূপরেখা ও তার উত্তরাংশের মধ্যস্থলে অবস্থিত আকর্ষণীয় এক প্রবেশদ্বার লক্ষ্য করা যায়। এই ভোজবিহারের প্রবেশদ্বার দক্ষিণ পাশে, আমরা দক্ষিণ পাশ দিয়ে ঢুকেছি। কেবল সামান্য ছোটোখাটো পার্থক্য ছাড়া এই বৌদ্ধ মঠটিতে সব কিছু দিক দিয়ে অবিকল শালবন বিহার, আনন্দ বিহারের ঠিক একই রকম। আমার আরও কিছু ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। শালবন বিহার ও আনন্দ বিহার নিয়ে আলাদা আলাদা আমাদের ব্লগ থাকছে, আশা করি ওগুলো দেখবেন। যে স্থাপত্যশৈলী এটিকে এখানকার সব বিহার থেকে আলাদা বৈশিষ্ট্য দিয়েছে তা হলো এটা একটা বর্গাকার মঠ, 5 মিটার বা তারও বেশি পুরু এবং পশ্চাৎ প্রাচীন দ্বারা সুরক্ষিত। এর প্রবেশপথ একটি মাত্র, যা দক্ষিণ দিকে রয়েছে। যথেষ্ট মজবুত এবং প্রবেশপথের সম্মুখভাবে প্রশস্ত আকর্ষণীয়। আর প্রহরী কক্ষগুলি রয়েছে উত্তর দিকে মধ্যস্থলে অবিক্ষিপ্ত আকারে। বিহারের মধ্যস্থলের ক্রুশাকার মন্দিরটি হল এই প্রত্যস্থলের সর্বাপেক্ষা আকর্ষণীয় সৌধ। বিহারের আঙ্গিনায় আরও রয়েছে অনেক আনুষঙ্গিক ভবন, উপাসনালয়, স্তূপ, গৌণ মন্দির সহ ভোজনালয়। কেন্দ্রস্থলের মন্দিরের উত্তরাংশ এখনও খননের ফলে পুরোপুরি উদ্ঘাটন হয়েছে। এখানে পাওয়া গেছে ব্রোঞ্জ নির্মিত বজ্রসত্ত্ব মূর্তি। এই মূর্তিটি মন্দিরের প্রতিষ্ঠিত এবং স্পষ্টত একটি বিশেষ ধর্মীয় মতবাদের পবিত্র আবাদ্য দেবতা। দেবতার ও অধিষ্ঠ স্থানে দুটি প্রদক্ষিণ পথ থাকা তা আরও পবিত্র মহামণ্ডিত করে তুলেছে। এটি 452 বাই 452 ফুট আয়তনে একটি বর্গাকৃতি বিহার। আনন্দ ও শালবন বিহারের মতো এই বিহারটি আকারে অনেক বেশ বড়। এর ভিতরে মন্দির আবিষ্কৃত হয়েছে অনেকগুলো। বিহারের অভ্যন্তরে প্রায় 10টি ভিক্ষু কক্ষ পাওয়া গিয়েছে বলে ধারণা করা যায়। প্রায় 100টির বেশি পোড়ামাটির পলক পাওয়া গেছে। এই বিহারের ভিতর থেকে মিশ্র ধাতুর ভাস্কর্যের ভগ্নাংশ, দুটি বৌদ্ধ ভাস্কর্য, হরিকেল রূপমুদ্রা ইত্যাদি পাওয়া গিয়েছে প্রায়।